আজকে আমি চলে এসেছি উত্তরপাড়া আমাদের প্রথম পাড়ায় পাড়ায় অভয়া নিয়ে, যেটা আমি বলেছিলাম যে আগামী তিন এবং চার আগস্ট আমাদের যে এক্সিবিশনটা আছে সেটার প্রমোশনাল একটা গেম শো নিয়ে। তো আজকে আমাদের সাথে যারা যারা আছে সবার সাথে আমরা পরিচয় করে নেব। তো চলো শুরু করি।
হ্যালো, আমি তনুশ্রী বিশ্বাস, আমি উত্তরপাড়া থেকে আসছি। হ্যালো, আমি পিয়ালি ঘোষ, আমি উত্তরপাড়া থেকে আসছি। হ্যালো, আমি সৌগতা কুমার, আমি উত্তরপাড়া থেকে আসছি। হাই, আমি শর্মিষ্ঠা সরকার, উত্তরপাড়া থেকে আসছি। হ্যালো, আমি অর্পিতা মুখার্জি, আমি উত্তরপাড়া থেকে আসছি। হ্যালো, আমি মলি গাঙ্গুলি, উত্তরপাড়া থেকে আসছি।
আমি কুমকুম মুখার্জি, উত্তরপাড়া।
তো আমি চলে যাচ্ছি আমাদের প্রথম রাউন্ডে। আলাপ পরিচয় পর্ব তো হয়ে গেল, আর সবাইকে আমি একটা প্রশ্ন করবো। তিন চার আগস্ট আমাদের এক্সিবিশন আছে, তোমরা সবাই আসছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, তিন চার আগস্ট কিন্তু মাত্র পাঁচশো টাকা শপিং করে একটা লাকি ড্র থাকছে, যেটাতে তোমরা ইলিশ জিতে নিতে পারো, একদম গোটা ইলিশ। এবং যারা আগে দেখেছে আমরা বেশ বড় সড়ো ইলিশই দিই, তো সুতরাং পার্টি হয়ে যাবে একদিন ভালো রকম। তো হ্যাঁ, আমাদের উত্তরপাড়া অবকাশ ওল্ড এজ হোম যেটা আছে সেখানেই হচ্ছে আমাদের এক্সিবিশন ANANDA_MELA তিন এবং চার আগস্ট।
কোথায় হচ্ছে একটু বলে দাও।
সবার সাথে দেখা হবে আশা করছি। আর বেশি কথা না বাড়িয়ে এবার আমি যাব আমাদের ফার্স্ট রাউন্ডে। আমাদের এখানে দুটো রাউন্ড খেলা হবে, আর ফাইনাল রাউন্ড খেলা হবে কিন্তু অবকাশ, মানে যেখানে আমাদের এক্সিবিশন হচ্ছে। তো এখান থেকে যারা তিনজন যাবে তাদের কিন্তু অবশ্যই অবকাশে আসতে হবে, ঠিক আছে? তো চলো ফার্স্ট রাউন্ড শুরু করছি। ফার্স্ট রাউন্ড হচ্ছে মেমারি গেম, খুব ইজি। একটা কিছুর নাম আমি বলবো, সেটা পরপর সবাই বলবে, ঠিক আছে? যে আউট মানে যে বলতে পারবে না সে সেখান থেকে আউট হয়ে যাবে। তারপর লাস্টে এখান থেকে আমরা দুজনকে এলিমিনেট করবো। লাস্টে যে চারজন, সরি কজন আছে আমরা সাতজন, মানে পাঁচজন থাকবো, তাদেরকে নিয়ে আমরা নেক্সট রাউন্ডে যাবো, ঠিক আছে? চলো তাহলে তোমরা শুরু করো ফলের নাম দিয়ে, ঠিক আছে? বাংলা ইংলিশ যে কোনো, যেটা তোমাদের সুবিধা হবে কথা বলে নাও, দিয়ে স্টার্ট করো। তোমার থেকে স্টার্ট করো, তোমার থেকে স্টার্ট।
বাংলা দিয়ে করো, বাংলা বাংলা দিয়ে করো। আম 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 জাম আম জাম কলা, আম জাম কলা কাঁঠাল, আম জাম কলা কাঁঠাল আনারস,
আম জাম কলা কাঁঠাল আনারস পেয়ারা। আম জাম কলা কাঁঠাল আনারস পেয়ারা আপেল।
আম জাম কলা কাঁঠাল পেয়ারা আনারস।
হয়ে গেছে, হয়ে গেছে, তুমি বলো।
আম জাম কলা কাঁঠাল আনারস পেয়ারা আপেল লেবু। আম জাম কলা কাঁঠাল পেয়ারা আপেল। আম কলা কাঁঠাল আনারস আনারস পেয়ারা জাম।
গন্ডগোল হয়ে গেছে, চলো তুমি বলো।
আম জাম কলা কাঁঠাল আনারস পেয়ারা পেয়ারা।
হয়ে গেছে, তুমি বলো।
আম জাম কলা কাঁঠাল আম জাম কলা কাঁঠাল আনারস পেয়ারা আপেল লেবু নাশপাতি
তোমারটা বলো।
আঙুর।
আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে দুই কাকিমা আমাদের একদম ঠিক বলেছে আর ও একদম ঠিক বলেছে। বাকি এই চারজনের মধ্যে আমাদের সিলেক্ট করতে হবে যে কে কতদূর ঠিক বলেছে। তো তোমরা একটু সাইড হয়ে যাও, ওদেরকে আরেকটা চান্স দিই আমি। ওদের মধ্যে থেকে যদি আমরা আরো দুজনকে এলিমিনেট করবো, দুজনকে পাবো, ঠিক আছে? এরপর আমরা খেলছি হচ্ছে তোমাদের জন্য স্পেশাল চান্স এটা। তোমরা পশু মানে অ্যানিমালসদের নাম তোমরা চারজন বলো, এবার তোমাদের চারজনের মধ্যে আমরা দুজনকে সিলেক্ট করবো।
বাংলায় বলবো।
বাংলাতে বলছি,
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাঘ, সিংহ।
বাঘ, সিংহ, হাতি।
বাঘ, সিংহ, হাতি, ইয়ে বাঘ, সিংহ, হাতি, কুমির।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া, গরু।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া, গরু, ক্যাঙ্গারু।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া, গরু, ক্যাঙ্গারু আর গন্ডার।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া, গরু, ক্যাঙ্গারু, গন্ডার, শিম্পাঞ্জি।
প্রজাতি। বাঘ, সিংহ, হাতি, গরু, কুমির, ক্যাঙ্গারু, শিম্পাঞ্জি, ছাগল।
হয়ে গেছে, মধ্যখানে গন্ডার বলনি।
ঠিক আছে, আমি বললাম না, আমি খেলাধুলা একদম বাজে।
বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, কুমির, কুমির, তারপর হচ্ছে কুমির, গরু, ক্যাঙ্গারু, গন্ডার, আমি একটা হচ্ছে শিম্পাঞ্জি, আর হনুমান মানে বানর।
বাঘ, সিংহ, হাতি, কুমির, ঘোড়া, গরু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, গন্ডার, শিম্পাঞ্জি, বানর, শেয়াল।
বাঘ, সিংহ, হাতি, গরু, কুমির, ঘোড়া,
বাঘ, সিংহ, হাতি,
ভুলে গেছি, ভুলে গেছি।
হয়ে গেছে, দুজন না দুজন পাইনি, দুজন একবার বলে নাও দেখি কতদূর বলতে পারো।
বাঘ, সিংহ, হাতি, বাঘ, সিংহ, হাতি, তারপরে হচ্ছে তোমার ঘোড়া, তার ঘোড়া, কুমির, তারপর হচ্ছে গন্ডার, গন্ডার, গরু, ক্যাঙ্গারু।
গন্ডগোল হয়েছে।
না, শিম্পাঞ্জি পরের রাউন্ডটাতে শিম্পাঞ্জি বলেছে ও।
শিম্পাঞ্জি ছিল।
গন্ডারের পরেই শিম্পাঞ্জি আছে।
না না, শিম্পাঞ্জি ও বলেছিল।
হ্যাঁ, ও ও গন্ডার বললো, তারপরে এদিকে ঘুরলো যখন ও শিম্পাঞ্জি, মানে ওর পুরোটা বলে শিম্পাঞ্জি বললো।
হ্যাঁ,
একটু গন্ডগোল হয়েছে, একটু গ্লিচ হয়েছে, তো ও থেকে বেশি ঠিক বলেছো।
ঠিক আছে।
এবার তুমি তোমারটা দেখি তুমি একদম ঠিকঠাক বলতে পারো।
বাঘ, সিংহ, হাতি, কুমির, গন্ডার।
হয়ে গেছে, এরা দুজন সিলেক্ট হয়েছে নেক্সট রাউন্ডের জন্য। ঠিক আছে, তাহলে চলে এসো আমাদের ফাইনাল রাউন্ডে যারা খেলছো একটু চলে এসো।
হ্যাঁ, আপনি ফাইনাল।
আবার ফাইনাল
দুটো রাউন্ড হচ্ছে আমাদের। সেকেন্ড রাউন্ডে আমরা চলে এসেছি, আমরা পেয়ে গেছি আমাদের ফাইনাল, মানে আজকের মতো ফাইনাল যারা খেলছে তাদের নামগুলো আরেকবার বলে দাও।
তনুশ্রী রয়, পিয়ালি ঘোষ, মলি গাঙ্গুলি,
শর্মিষ্ঠা সরকার,
টুকু মুখার্জি।
তাহলে দেখতে পেলে আমাদের ফাইনালিস্ট কারা কারা আছে। নেক্সট রাউন্ডে আমরা ইন্ডিভিজুয়ালি সবাইকে টাইম দেবো মোটামুটি থার্টি সেকেন্ডস। এবার যে যতটা বেলুন ফোলাতে পারবে তার মধ্যে সে হবে উইনার। ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করি। টাইমার অন করছি, ওয়ান টু থ্রি স্টার্ট। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ।
পারবো
না, আড়াইখানা হয়েছে মোটামুটি। ঠিক আছে, চলো এবার ওয়ান টু থ্রি স্টার্ট। চলো স্টার্ট।
শরীরের কিছু
<laughs>
এটা আনফেয়ার। এটা একটা একটা আনফেয়ার, এটা আনফেয়ার।
হয়ে গেছে, হয়ে গেছে। Two three start. আপনি করো দাও। হাত কাঁপছে আমার।
কেটে যাবে,
ফেলে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
কাঁপছে আমার হাত।
হ্যাঁ, ওইটা একটু টেনশন হচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
করে
ডান, টাইম আপ। হয়ে গেছে, হয়ে গেছে। চলো ওয়ান টু থ্রি স্টার্ট।
হয়ে গেছে, হয়ে গেছে।
বাহ বাহ, খুব ভালো।
একদম।
আরেকটু, আরেকটু, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ফাইন ফাইন ফাইন।
নাতি বেলুন বলে কি করে বলবো কি করে?
পনেরো সেকেন্ড হয়ে গেল কিন্তু। চলো এক,
বাবা, একদম।
শেষ শেষ।
কেটে যাবে।
আমাদের ফাইনাল রাউন্ড তো হয়ে গেল। ফাইনাল রাউন্ডে দুজন, শর্মিষ্ঠা এবং কুমকুম কাকিমা, দুজনে কিন্তু দুটো করে বেলুন ফুলিয়েছে। বেলুন ফুলিয়ে থাকলেও গিট কিন্তু কুমকুম কাকিমা বাঁধতে পারেনি, তাই জন্য কুমকুম কাকিমা ডিসকোয়ালিফাই হয়ে গেল। আর আমরা পেলাম আমাদের তিনজন, আমাদের ফার্স্ট পাড়ায় পাড়ায় অভয়ার ফার্স্ট তিনজন উইনারকে। নামগুলো আরেকবার বলে দাও।
তনুশ্রী রয়, পিয়ালি ঘোষ, শর্মিষ্ঠা সরকার।
ব্যাস, আমরা তিনজনকে পেয়ে গেছি। এদের সাথে কিন্তু আমরা খেলবো একদম অবকাশ, উত্তরপাড়া অবকাশ, যেখানে আমাদের এক্সিবিশন হচ্ছে। ডেট আমরা আবার জানিয়ে দেবো, তিন এবং চার তারিখে এক্সিবিশন হচ্ছে। চার তারিখ রোববার আমরা কিন্তু এই গেমটা নিয়ে আবার চলে আসবো অবকাশে। তো দেখা হচ্ছে সবার সাথে।